মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা সরাসরি মিথুনের ওপরে পড়বে এবং তার একটা সলিড ইম্প্যাক্ট সেটা কিন্তু মিথুনকে ফেস করতে হবে। অর্থ ত্রিকোণ 2, 6, 10 এগুলো যে রাহুর দ্বারা প্রভাবিত হয়েছিল, সেখানে মঙ্গলের উপস্থিতি দশমভাবে অনেকটাই কিন্তু আশার আলো নিয়ে আসবে। কর্মক্ষেত্রে একটা অ্যাক্টিভিটি লেভেল বেড়ে উঠবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। মঙ্গলের দৃষ্টি পড়বে মিথুনের চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশির ওপরে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বন্ধুদের সঙ্গে কিছুটা অশান্তি সৃষ্টি হতে পারে। চতুর্থভাবে রাহুযুক্ত মঙ্গলের দৃষ্টি এবং সেখানে কেতুর অবস্থান বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়াতে চলেছে। এই সময় রিস্ক নিতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যদি আপনার ভালো দশা চলে, এই সময় কিন্তু জীবনের একটা বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। অন্যতম উপচয় স্থানে এই যে রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এটা আপনার জীবনে হিউজ পরিবর্তন নিয়ে আসতে পারে। সেই পরিবর্তন পজিটিভ হতে পারে আপনার দশা সাপেক্ষে, আপনার কুণ্ডলিতে রাহু, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান সাপেক্ষে। যারা মিথুন রাশি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইছেন, দেরি না করে সরাসরি ক্লিক করুন ভিডিওর আই বাটনে এবং সেখানে আপনি মিথুন রাশি সম্পর্কে আরও তথ্য পাবেন, আরও ডিটেইলে জানতে পারবেন। যাদের রাহু মঙ্গল যোগ রয়েছে কিংবা সিংহ রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বিশেষ ভালো নয়। যদি কখনো আপনার বিহেভিয়ার অ্যাগ্রেসিভ হয়ে যায়, তাহলে তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। আশেপাশের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পরিবেশের প্রতি সহানুভূতিশীল হন। পারিপার্শ্বিক পরিবেশে যে সমস্ত প্রাণীরা রয়েছে, পাখি বা কুকুর বা গরু, যাদেরকেই দেখতে পাওয়া যাচ্ছে, তাদের প্রতি কিছুটা যত্নশীল হন। এতেই কিন্তু আপনি দেখতে পাবেন যে রাহু মঙ্গলের ইম্প্যাক্ট যেটা আপনার উপরে পড়তে চলেছে সেটা অনেকাংশে কমছে। হনুমানজির মন্দিরে গিয়ে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে 3 দিন এবং 3টি প্রদীপ জ্বালাতে হবে। রাহু মঙ্গলের এই সঞ্চার এটি কিন্তু বিরাট শুভ নয়। নিজের খেয়াল রাখতে হবে, প্রত্যেককে সুস্থ থাকার এবং পারিপার্শ্বিক মানুষজনকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাহু এবং মঙ্গলের একত্র সঞ্চার। মীন রাশিতে তৈরি হতে চলেছে রাহু মঙ্গল যোগ এবং এই যে রাহু মঙ্গল যোগ তৈরি হতে চলেছে, এর কি ইম্প্যাক্ট পড়তে চলেছে মিথুন রাশির ওপরে, সেটাই আমরা আলোচনা করব। আলটিমেটলি এই যে রাহু মঙ্গল যোগ তৈরি হতে চলেছে, অর্থাৎ 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মঙ্গল অবস্থান করে থাকবেন মীন রাশিতে। 20 মে অর্থাৎ মে মাসের 20 তারিখে রাহু এবং মঙ্গল এরা অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায় থাকবেন। তার আগের 3 দিন, পরের 3 দিন বা তার আগের এবং পরের বেশ কয়েকটি দিন, অর্থাৎ রাহু মঙ্গল বেশ কাছাকাছি যখন রয়েছেন, 18, 19, 20, 21, 22, এই যে দিনগুলি, এই দিনগুলি কিন্তু সমস্যা থাকবে, বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। এবং যেহেতু মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের 10th হাউসে ঘটনাটি ঘটছে, তাই মিথুনের উপরে এর ইম্প্যাক্ট কিছুটা পড়বে, আরও বেশি পড়বে আরও একটি কারণে। কারণ হচ্ছে গিয়ে মিথুনের উপরে মঙ্গলের সরাসরি দৃষ্টি থাকবে। মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা সরাসরি মিথুনের উপরে পড়বে এবং তার একটা সলিড ইম্প্যাক্ট সেটা কিন্তু মিথুনকে ফেস করতে হবে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক এবং জাতিকা তাদের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করতে চলেছে, এটা আমরা আশা করতে পারি। তবে নেগেটিভ ইম্প্যাক্টের সঙ্গে সঙ্গে অবশ্যই কিছু পজিটিভ ইম্প্যাক্টও রয়েছে, সেই আলোচনাতে আমরা আসব। তাহলে শুরু করব আমরা মূল আলোচনা। তবে তার আগে একটি বিষয় বলে নিই, যারা মিথুন রাশি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইছেন, দেরি না করে সরাসরি ক্লিক করুন ভিডিওর আই বাটনে এবং সেখানে আপনি মিথুন রাশি সম্পর্কে আরও তথ্য পাবেন, আরও ডিটেইলে জানতে পারবেন। মিথুনের দশমে সৃষ্টি হচ্ছে রাহু মঙ্গল যোগ। ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল সে রাহুর সঙ্গে সংযুক্ত হচ্ছে। রাহু মিথুন রাশির জন্য যে নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করছিল, যে সমস্যা ক্রিয়েট করছিল, সেটা কিন্তু অনেকটাই প্রশমিত হবে এই মঙ্গল চলে আসার পরে। কারণ ষষ্ঠপতির দশমে অবস্থান বাড়িয়ে তুলবে কর্মপ্রাপ্তির যোগ। অর্থ ত্রিকোণ 2, 6, 10 এগুলো যে রাহুর দ্বারা প্রভাবিত হয়েছিল, সেখানে মঙ্গলের উপস্থিতি দশম ভাবে অনেকটাই কিন্তু আশার আলো নিয়ে আসবে। অর্থাৎ রাহু মঙ্গলের কম্বিনেশন যে এখানে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করবে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ রাহুর থেকে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল কর্মক্ষেত্রে, স্পেশালি কর্মক্ষেত্রে, সেখানে কিন্তু মঙ্গল আসার পরে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। মাথা গরম থাকবে, স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অশান্তি থাকবে, এগুলি আলাদা কথা, কিন্তু কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে আমরা দেখতে পাব। এবং মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষজন তারা একটা স্টেবল প্রফেশনাল ইনকাম, একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা দেখতে পাবেন। তবে রাহু মঙ্গল যোগ আপনার বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াতে পারে এবং দশম ভাবে রাহু মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে আপনার একটা প্রতিবাদী সত্তাকে জাগ্রত করে তুলতে পারে। কর্মক্ষেত্রে একটা অ্যাক্টিভিটি লেভেল বেড়ে উঠবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে এমন কোনো কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়তে পারেন যেটা আপনার করা উচিত নয়, যেটার দায়িত্ব আপনার উপরে দেওয়া হয়নি। তার কারণে কর্তৃপক্ষের সঙ্গে একটা অশান্তির সম্ভাবনা, একটা ঝামেলা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে।
কর্মক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন কলিগদের সঙ্গেও। এই সমস্ত বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। রাহুযুক্ত মঙ্গলের দৃষ্টি আপনার লগ্নের ওপর, আপনার রাশির ওপরে পড়ছে, এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং এই খেয়ালটা কিন্তু পূর্ণ মাত্রায় রাখতে হবে। নিজের মেজাজ, নিজের টেম্পারামেন্ট, তার উপর একটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা করতে হবে। রাহুযুক্ত মঙ্গলের দৃষ্টি আপনার লগ্নের ওপরে পড়ছে, শরীরের টেম্পারেচার বাড়তে পারে, কখনো জ্বরে আক্রান্ত হতে পারেন। উগ্র খাদ্য গ্রহণ আপনার জন্য বিপজ্জনক, পেটের সমস্যায় মারাত্মকভাবে ভুগতে পারেন। খেয়াল রাখতে হবে স্বাস্থ্যের দিকে এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিশ্রম সেটাও কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। বাড়তে চলেছে এনার্জি লেভেল, কাজের কিছু নতুন সুযোগ আপনার দিকে আসতে চলেছে। হঠাৎ করেই আঘাতপ্রাপ্তি, রক্তপাতের সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে রয়েছে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন, কনস্ট্রাকটিভ কাজকর্ম, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসছে এবং একটা গ্রিপ ক্রিয়েট করতে পারবেন রাজনৈতিক ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে ডিস্টারবেন্স ফেস করতে হবে মিথুন রাশিকে। তবে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। যে কোনো উপায়ে চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা রয়েছে। ভাই বা বোনের সঙ্গে জমি, জায়গা, ভূমি ইত্যাদি কারণে অশান্তি সৃষ্টির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা মেষকে করতে হবে। মঙ্গলের দৃষ্টি পড়বে মিথুনের চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশির ওপরে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বন্ধুদের সঙ্গে কিছুটা অশান্তি সৃষ্টি হতে পারে। তবে বাড়ি, ঘর, কনস্ট্রাকশন ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি হওয়ার সম্ভাবনা এবং কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা দুটোই দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি বাড়ি, জমি ইত্যাদি ক্রয় করবার মানসিকতা রাখেন, তবে মনের মধ্য থেকে সন্দেহকে দূরে সরাবেন না। প্রত্যেকটি বিষয়ে খুঁটিনাটি লক্ষ্য রাখুন এবং প্রত্যেকটি কাগজ, কোনো কাগজ যেন মিস না হয় খুঁটিয়ে দেখুন, পড়ুন আগের ডিড, পড়ুন আগের কাগজপত্র। দরকার হলে বারংবার সার্চিং করান, একাধিকবার সার্চিং করিয়ে বুঝুন যে এই বাড়িটার মধ্যে কোনো রকম অশান্তি রয়েছে কিনা, কোনো রকম ডিস্টারবেন্সেস রয়েছে কিনা, সেটা দেখবার চেষ্টা অবশ্যই আপনি করুন। চতুর্থভাবে রাহুযুক্ত মঙ্গলের দৃষ্টি এবং সেখানে কেতুর অবস্থান বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়াতে চলেছে। যে কোনো সমস্যা তার জন্য একটা ফাইন্যান্সিয়াল প্রিপারেশন, একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখতে হবে। মঙ্গল রাহু সংযোগ আপনার প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি এটা কিন্তু পড়বে আপনার পঞ্চম ভাবের উপর। মঙ্গলের অষ্টম দৃষ্টিকে সাধারণত আমরা ঘাতক দৃষ্টি বলে থাকি, তাই কিছুটা সাবধানতা এখানেও আপনাকে অবলম্বন করতে হবে। এই সময় রিস্ক নিতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যদি আপনার ভালো দশা চলে, এই সময় কিন্তু জীবনের একটা বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে।
সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানী পদক্ষেপ। বিপজ্জনক কাজে অবশ্যই পার্টিসিপেট করতে পারেন, কিন্তু তার রেজাল্ট, তার আউটকাম সম্পর্কে একটা স্বচ্ছ স্পষ্ট ধারণা নিজের মধ্যে রাখতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। রাহু মঙ্গল কম্বিনেশন 10th হাউসে তৈরি হচ্ছে। অন্যতম উপচয় স্থানে এই যে রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এটা আপনার জীবনে হিউজ পরিবর্তন নিয়ে আসতে পারে। সেই পরিবর্তন পজিটিভ হতে পারে আপনার দশা সাপেক্ষে, আপনার কুণ্ডলিতে রাহু, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান সাপেক্ষে। মৃগশিরা নক্ষত্রের জাতকদের বিপদের সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। কর্মক্ষেত্রে অশান্তি সৃষ্টি হতে পারে, রিয়্যাক্ট করে ফেলতে পারেন অতিরিক্ত কর্মক্ষেত্রে, তার কারণে কিন্তু পরবর্তী সময় সমস্যা বেশ দানা বেঁধে উঠতে পারে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, তারই সঙ্গে সঙ্গে কোনো ডিজিজ ডিটেক্টেড হতে পারে, যার কারণে খরচ বাড়তে পারে। সাবধান হন মৃগশিরা, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন। যে কোনো কাজ যেটা আপনার শরীরের জন্য ঘাতক সিদ্ধ হতে পারে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। নাম যশ বাড়বে, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা, কর্মসূত্রে ভ্রমণ ইত্যাদির সম্ভাবনা বাড়তে চলেছে। বড় কোনো কাজে হাত দিতে পারেন। রাহু কুণ্ডলিতে বলবান থাকলে অবশ্যই উন্নতি করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে পড়তে পারেন দুশ্চিন্তায়। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসবে। উচ্চশিক্ষা কিংবা কর্ম ইত্যাদি কারণে রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। বড় ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। পুরনো শত্রুতা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। হঠাৎ আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হাঁটুর যন্ত্রণায় প্রবল কষ্টপ্রাপ্ত হতে পারেন। যাদের রিমাটয়েড আর্থারাইটিস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিপদের সম্ভাবনা অনেক বেশি। কাজের চাপ বাড়বে, আপনাকে ইউজ করার টেন্ডেন্সি আপনার কর্মক্ষেত্রে বাড়তে চলেছে। হাতে টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা প্রবলভাবে তীব্রভাবে খরচ হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মিসগাইডেড হতে পারেন কর্মক্ষেত্রে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করবেন। আগুন তড়িৎ থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু পেটের সমস্যায় ভুগতে চলেছেন। তবে জীবনের বেশ কিছু ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে গণ্ডগোল অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আপনার অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্বড হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। আপনাদের ক্ষেত্রেও কিন্তু পায়ে, হাঁটুতে, তার নিচের অংশে আঘাতপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে চাপ আসতে পারে। যে কোনো রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চলে আসা যাক কয়েকটি বিশেষ বিষয়ের আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যাদের মেষ রাশিতে রাহু রয়েছে তাদের কিন্তু এই সময়টা বিশেষ ভালো নয়। স্পেশালি যদি আমরা মেনশন করতে চাই 85-এর বেশ কিছু জাতক বা জাতিকা যাদের 85 সালে জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মেষ রাশিতে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাবে।
ঠিক একইভাবে যাদের রাহু মঙ্গল যোগ রয়েছে কিংবা সিংহ রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বিশেষ ভালো নয়। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি কখনো আপনার বিহেভিয়ার অ্যাগ্রেসিভ হয়ে যায় তাহলে তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এই সময় কিছু না কিছু দান প্রত্যেক দিন আপনাকে করতে হবে। এবার যদি আপনি মনে করেন যে 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত দান করাটা বেশ টাফ, সেই ক্ষেত্রে আপনি 15ই মে থেকে 25শে মে এই যে 11টা দিন, এটা কিন্তু দান করার কথা মাথায় রাখুন এবং দান করার মানসিকতা অবশ্যই বজায় রাখুন। তবে যদি কারো লগ্ন, পঞ্চম, নবম, দশম এই সমস্ত ঘরে বৃহস্পতি থাকেন কিংবা যদি একাদশেও বৃহস্পতি থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা থেকে মিথুন খুব সহজেই নিজেকে বাঁচাতে পারবেন। প্রবলেমসগুলি অনেকটাই প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। অশান্তি, ঝামেলা, বিভ্রাট এগুলি অনেকাংশে কমতে দেখতে পাওয়া যাবে। তাহলে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই খেয়াল রাখুন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিছু না কিছু দান করুন। প্রত্যেকটি দিন যদি দান করা সম্ভব না হয় তাহলে 20 তারিখের আগের 5 দিন, 20 তারিখের পরের 5 দিন, অর্থাৎ 15ই মে থেকে 25শে মে 2024 পর্যন্ত প্রতিদিন সাধ্যমতো কিছু না কিছু দান করুন। আশেপাশের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পরিবেশের প্রতি সহানুভূতিশীল হন। পারিপার্শ্বিক পরিবেশে যে সমস্ত প্রাণীরা রয়েছে, পাখি বা কুকুর বা গরু, যাদেরকেই দেখতে পাওয়া যাচ্ছে তাদের প্রতি কিছুটা যত্নশীল হন। এতেই কিন্তু আপনি দেখতে পাবেন যে রাহু মঙ্গলের ইম্প্যাক্ট যেটা আপনার উপরে পড়তে চলেছে সেটা অনেকাংশে কমছে। এর সঙ্গে সঙ্গে যে কাজটি আপনাকে করতে হবে, হনুমানজির মন্দিরে গিয়ে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে 3 দিন এবং 3টি প্রদীপ জ্বালাতে হবে। প্রথম শুরু করবেন কোনো একটি মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার এবং তারপরে শনিবার। তাহলে মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই 3 দিন আপনাকে প্রদীপ জ্বালাতে হবে এবং এই 3 দিন আপনি প্রদীপ জ্বালাবেন ঘিয়ের প্রদীপ এবং সেটা হনুমান মন্দিরে। যদি পসিবল হয় হনুমান মন্দিরে সাউথ ওয়েস্ট কর্নারে এই প্রদীপ জ্বালাবার ব্যবস্থা আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। রাহু মঙ্গলের এই সঞ্চার এটি কিন্তু বিরাট শুভ নয়। নিজের খেয়াল রাখতে হবে, প্রত্যেককে সুস্থ থাকার এবং পারিপার্শ্বিক মানুষজনকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। খেয়াল রাখুন নিজের ওপরে, সুস্থ থাকুন, ভালো থাকুন আর সঙ্গে থাকুন। অর্থাৎ আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং যাতে চ্যানেলটি আরেকটু বিস্তার লাভ করে তার জন্য আপনারাও চেষ্টা করুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।